অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেন বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। হিংসা বিদ্বেষ ঘৃণা ভুলে অন্তর মন বড় করুন। নিজেরাই নিজেদের মধ্যে বিভেদ তৈরি করলে বাংলাদেশে ইসলামী কল্যাণমূলক রাষ্ট্রের সম্ভাবনা পিছিয়ে যাবে। তিনি বলেন,
زيارتكم اللغة العربية أهمية كبيرة، هي لغة القرآن الكريم، هي لغة الحديث النبوي الشريف، هي علوم علوم الدين، دين الحنيف. قال أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه: تعلموا العربية فإنها من دينكم، فلذلك يجب على المسلمين عامة وطلاب المدارس الدينية خاصة أن يتعلموا اللغة العربية وآدابها تعلما جيدا. نحن نشكركم.
কক্সবাজারের জামিয়াতুল ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই কক্সবাজার ক্যাম্পাসে আয়োজিত আরবি ভাষা ও ইসলামী সংস্কৃতি বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন,
মৌলানা সালাহুল ইসলাম সাহেব আরবি ভাষা সাহিত্যের যে তদরিবি প্রোগ্রাম চালিয়েছেন, এখান থেকে লেখাপড়া করে আপনারা জামিয়া ইসলামিয়া মদিনা, আল জামিয়াতুল ইসলামিয়া আল আলামিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আপনারা সানবিয়া লেভেলে ভর্তি হতে পারবেন। আমাদের একটি দুর্ভাগ্য, আমি গত কয়েকদিন আগে সৌদি আরব থেকে এসেছি। সৌদি আরবের মাননীয় রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে। তিনি বললেন, আমি তো আপনাদেরকে বহুবার মা হাত লোকাতিল লোকাতিল আরবিয়া ওয়াল আদাব আমরা দিতে চেয়েছি, আপনারা নেন নাই, ইন্দোনেশিয়া নিয়ে গেছে। যাক, আমার হাতে সময় কম, তারপরেও আমার এই টাইমের ভিতরে আমি চেষ্টা করব হুকুমতের সতাহ থেকে বাংলাদেশ একটা মা হাত লোগা আরবিয়ার জন্য একটা মা হাত করা যায় কিনা, সৌদি আরবের সহযোগিতায় আমি চেষ্টা করে যাব। আমার এই চেষ্টার আগে মৌলানা সালাহুল ইসলাম সাহেব এই কক্সবাজার থেকে এই এই দায়িত্ব পালন করেছেন, আমি তাকে মোবারকবাদ জানাই। টেকনাফ কক্সবাজার তো বটেই, উত্তরবঙ্গ থেকেও ছাত্ররা এখানে আসতে শুনে আমি খুব খুশি হয়েছি। এটা আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, কক্সবাজারের মর্যাদা বৃদ্ধি পাবে আগামী দিনগুলোতে। আমি আপনাদেরকে বলবো, মৌলানা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। কেবল উলুমের উলুমুদ্দিনিয়া আলহামদুলিল্লাহ, উলুমুল আসরিয়াও লাগবে, না হলে হবে না।
আমি আপনাদেরকে আরও বলি, তালেবে তালেবে ইলমি জিন্দেগিতে আপনারা উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। বেআদব মাহরুম ফজলের রব, তারা মাহরুম হয়ে যাবে। পুরাণের চেরাগ একটা কিতাব আছে আবুল হাসান নদভীর, ওই কিতাবে লেখা আছে অত্যন্ত জৈয়দ মুস্তাহিদ এক ছাত্র দারুল নদওয়ার তার আরবি দানি ইনশা পরদাজি ছাত্রদেরকে পর্যন্ত বিচলিত অবাক করে দিত। ও হযরত সৈয়দ সুলাইমান নদভী খলিফা আজল হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী সৈয়দ সুলাইমান নদভীর সাথে বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে, আটত্রিশ বছর বয়সে মারা গেছেন। পুরানি চারা কিতাবে আছে। অর্থাৎ বেয়াদবি আপনারা করবেন না, এটা মাহরুমের স্বভাব। দুই, অন্তর বড় করুন, অন্তরকে বড় করুন, দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন, না হলে উপরে উঠতে পারবেন না। ছোট মনের লোক দিয়ে বড় কাজ হয় না। আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি, কক্সবাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে একাত্তরটা মন্দির ভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে, মহেশখালীতে আছে, রামুতে আছে। আমি আসার সময় ঘোনাপাড়াতে দেখা আসছে, ওখানে মন্দির ভিত্তিক তালিম, মসজিদ ভিত্তিক তালিম আছে, প্যাগোডা ভিত্তিক তালিম আছে, চার্চ ভিত্তিক, কলিসা ভিত্তিক আলো আছে। এগুলো আমার মন্ত্রণালয়ের সারা বাংলাদেশে। আমরা যেমন আছি, অন্যান্য ধর্মের লোকেরাও আছে, তো তাদের তালিম, তাদের তরবিয়ত, এগুলো মন্ত্রণালয়ের কাজ, রাষ্ট্রের কাজ, দায়িত্ব পালন করছে। অন্তর বড় করুন। গুতাগুতি যারা করে তার এক সময় গুতার শিকার হয়ে দশে পড়ে। মন বড় করুন। আল্লামা ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার কথা শেষ করব। মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর। জামিয়া ইসলামিয়া মদিনায় পড়ার সুযোগ পেলাম, আরও আছে তো মঞ্জিল, আল আজহার আছে, জামিয়াতুল আজহার আছে, উম্মুল কোরা আছে, আরও আছে, জামিয়াতুল ইমাম আছে। তো মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর, মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। নদী যদি পাওয়া যায় সমুদ্র তালাশ করো, সমুদ্রে পানি বেশি আরো। हर शीशा टूट जाती है पत्थर की चोट से, পাথর মেরে দিলে গ্লাস ভাঙি যায়।
पत्थर टूट जाए वो शीशा तलाश कर। পাথর মারলে গ্লাস ভাঙি যায়, এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায়। সজদে সে তুঝে ক্যা হুয়া, সদিয়া গুজর গই। সারা জীবন সজদে দিলাম, কই দিল তো সাফ হলো না, ফাহশা ওয়াল মুনকারাত তো হলো না। তুঝে ক্যা হুয়া, সজদে সে তুঝে ক্যা হুয়া, সদিয়া গুজর গই, তেরে জিন্দগি বদল যায় ও সজদা তালাশ কর। তোমার জীবন বদলে যায় এরকম সজদা তালাশ করো। হাজারো সজদে তড়প রহি হ্যায় মেরে জবিন নয়াজ মে। আমরা সজদা দিই মাটিতে, ডক্টর ইকবাল বলেন সজিদা আমার কপালে আসার খায়। হাজারো সজদে তড়প রহি হ্যায় মেরে জমিন নয়াজ মে, তেরে দিল হে তো সনম আসে না, তুঝে ক্যা মিলেগা নমাজ মে। তোমার অন্তরের ভিতরে তো হাসাদ, হিংসা, বগজ, কিনা, অজুব এগুলো ভর্তি, তুঝে ক্যা মিলেগা নামাজ মে। আমাদের দিল আমরা বড় করবো। তু শাहीन है परवाज है काम तेरा, তেরে সামনে দুনিয়া और भी है आसमां और भी। আমি জামিয়া ইমাম মুসলিমের ছাত্রদের কাছ থেকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার মতো এলমি, আমলি, সিয়াসি, ইকতিসাদি সব ক্ষেত্রে সামাজিক, ইজতেমাই নেতৃত্ব দেওয়ার যোগ্য লোক এ প্রতিষ্ঠান থেকে তৈরি হোক, সেটা প্রত্যাশা করি। এবং কোনোদিন কারো বিরুদ্ধে করবো না। অন্তরকে বড় করুন, অন্তর বড়। To accommodate others. Our heart is narrow. We have no room to accommodate others. আমাদের অন্তরের ভিতরে জায়গা নাই, জায়গা কম। কেবল নিজের মসলক, কেবল নিজের মজহাব, কেবল নিজের পীর, কেবল নিজের দল। What is this? It is a quite narrowness. Our heart must be broadened for the sake of Muslim Ummah, for the sake of the greater nation. কুল্লু মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
উপদেষ্টা বলেন, কক্সবাজারে মসজিদ ভিত্তিক গণশিক্ষার পাশাপাশি একাত্তরটি মন্দিরে শিশু শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। কক্সবাজার জামিয়াতুল ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সালাহুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ, আন্তর্জাতিক ইসলামী স্কলার, মদিনা বিশ্ববিদ্যালয়ের মদিনা প্রফেসর গবেষক ডক্টর জায়েদ বিন মোহাম্মদ, সৌদি শিক্ষক doctor Rakib bin Mohammad, doctor Saeed bin Abdul Aziz, doctor Mansur bin Abdul Aziz. অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের সাইকুল হাদিস আব্দুল গফুর নাদিম। সমাপনী বক্তব্য রাখেন চট্টগ্রাম জামিয়াতুন নূর আল আলামিয়ার পরিচালক আল্লামা উবায়দুল্লাহ হামজা।
B D world news desk.